আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা কালেকশন দেখাবো, যা থাকবে হচ্ছে কটনের মধ্যে। তো এখানে একটা ডিজাইনে দুইটা কালার থাকবে, দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। খুবই সুন্দর থাকবে। যারা একটু এক্সক্লুসিভ কটন এবং প্রিমিয়াম গঙ্গার কালেকশন চাচ্ছিলেন, সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা তাদের জন্য নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে। এই যে সম্পূর্ণ ফ্রন্ট পার্টে গলার মধ্যে খুব সুন্দর একটা ওয়ার্ক রয়েছে এবং নিচে খুব সুন্দর একটা ওয়ার্ক রয়েছে এবং নিচেও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওয়ার্ক এবং এখানে প্যানেল ওয়ার্ক রয়েছে, খুবই সুন্দর রয়েছে। ফ্রন্ট এবং ব্যাক বোথ সাইডে সিমিলার হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর থাকবে দোপাট্টাটা। যারা একটু কটন গ্লেজ কটনের মধ্যে দোপাট্টা চাচ্ছেন, এই যে দেখেন দোপাট্টাটা কত বড় রয়েছে, বিশাল বড় দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো। দুইটা কালার রয়েছে, দুইটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। আর আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে খুচরা মূল্যটা বলে দেবো। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে দেখেন ওয়াও রয়েছে, খুবই সুন্দর। এই কালারটা অনেক সুন্দর রয়েছে, একদম দেখার মতো। হ্যাঁ, আর এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ মানে দোপাট্টা হবে। এই যে দেখেন কত সুন্দর রয়েছে দোপাট্টাটা, দুইটা কালার রয়েছে, দুইটা কালারে খুবই এক্সক্লুসিভ। আর আমি ভিডিওর মধ্যে খুচরা প্রাইসটা বলে দেবো এবং আমি এখনই বলে দিচ্ছি, খুচরা প্রাইসটা থাকবে হচ্ছে অনলি মাত্র 1550 টাকা। যারা পাইকারি নেবেন, সেট নেবেন, যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36-37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।